শীতের সকালে ঘর ভরা গরম ধোয়া আর আম্মার হাতের ম্যরা পিঠার গন্ধ, আহ, এমন মজার পিঠা কে না ভালোবাসে। আজ বানাচ্ছি ঐতিহ্যবাহী এই মজাদার ম্যরা পিঠা। চলো শুরু করি পিঠা বানানো। আগে চালের গুঁড়ো ভালো করে ছেঁকে নেব। আমি কিছু কাঠির সাহায্যে চালের গুঁড়োগুলো নেড়ে নিচ্ছি। চালের গুঁড়ো কিন্তু অবশ্যই খুব ভালোভাবে ছেঁকে নিতে হবে। আমারটা দেখে অবশ্যই বুঝতে পারছো কিভাবে ছেঁকতে হবে। আমি একইভাবে সবগুলো চালের গুঁড়ো ছেঁকে নেব। চালের গুঁড়োগুলো ছাঁকা প্রায় হয়ে এসেছে। এখন আমি একটি বাটিতে নামিয়ে নেব। নামিয়ে স্বাদ মতো লবণ দেব। এরপর হালকা গরম পানিতে মাখবো যেন মসৃণ একটা ডো তৈরি হয়। অল্প অল্প করে পানি দিয়ে আমি মেখে নেব। একবারে বেশি পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু মিশ্রণটা পারফেক্ট হবে না। আমি একইভাবে কিছুক্ষণ পর পর পানি দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আমি একটি ছুন্নির সাহায্যে মাখিয়ে নিচ্ছি। আর অবশ্যই চেষ্টা করবেন অল্প অল্প করে পানি দিয়ে এই ডোটা তৈরি করার জন্য, তাহলে একদম পারফেক্ট হবে। খুব বেশি নরমও না, খুব বেশি শক্তও না। খুব সুন্দর করে মাখানো হয়ে গেলে আমি এখন হাতের সাহায্যে মেখে নেব। গরম ভাবটা চলে গেলে আমি হাতের সাহায্যে মাখানো শুরু করব। হাত দিয়ে মাখালে কিন্তু ডোটা একদম পারফেক্টভাবে হয়, তাই আমি এখন হাতের সাহায্যে ডোটা তৈরি করে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে। এখন পিঠা তৈরি করার পালা। এখন আমরা পিঠা বানিয়ে নেব। খুব সুন্দর করে হাতের সাহায্যে পিঠাগুলো তৈরি করে নেব। দেখুন কত সুন্দর পিঠাটা তৈরি হয়ে গেল। একইভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নেব। পিঠাগুলো বানানো হয়ে গেলে আমি আরেকদিকে রাইস কুকারের বাটিতে পানি গরম দিয়েছি। পানিগুলো বলক উঠে আসলে রাইস কুকারের উপরের ছাঁকনির উপরে আমি একে একে সবগুলো পিঠা দিয়ে নেব, কারণ এই পিঠা ভাপ দিয়ে খেতে হয়। সবগুলো পিঠা এখন আমি খুব সুন্দর করে দিয়ে নিচ্ছি। আমার পিঠা বানানোগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। খুব আস্তে আস্তে পিঠাগুলো দিতে হবে, নয়তো পিঠাগুলো ভেঙে যেতে পারে। সবগুলো পিঠা দেওয়া হয়ে গেলে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। এইভাবে আমি কিছুক্ষণ ভাপে রেখে দিব। দেখো আমার পিঠাগুলো কত সুন্দর হয়েছে, কালারটাও চেঞ্জ হয়ে আসছে। এখন আমি একটি চামচের সাহায্যে দেখে নিব পিঠাটা সিদ্ধ হয়েছে নাকি ভেতরে। দেখেই মনে হচ্ছে পিঠাটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। আমি এখন একটু ভেঙে দেখাবো পিঠাটা কেমন হয়েছে। এই ছিল আজকের ম্যরা পিঠা, গরম গরম। আজ আমি খাচ্ছি ভর্তার সঙ্গে। তোমরা চাইলে যে কোনো মাংস দিয়েও খেতে পারো। এক কামড়ে যেন স্বাদে ভরে যায় পুরো মন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, আর ফলো করতে ভুলে যেও না। পরের রেসিপিতে দেখা হবে ইনশাল্লাহ। আজকের মতো এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকবা। আল্লাহ হাফেজ।